আজকে বন্ধুরা জানো উঠেছি পাঁচটার সময়, পাঁচটার সময় উঠে আমি আবার শুয়ে পড়েছি। আজকে আমার সব দেরি হয়ে গেছে, ছেলের জন্য মাছের তরকারি করতেই পারলাম না।
এই তো মাছ ভাজা আছে,
ছেলের জন্য মাছ ভাজা, তবুও ছেলে আমার একটু তরকারি খেতে ভালোবাসে ভাজাটা মাছ ভাজার থেকে।
তা কি করা যাবে, হয়ে ওঠেনি, কি করা যাবে?
এই দেখো বন্ধুরা, এরকম মাখন দিয়ে দিয়েছি, মাখন আর কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে ভাতটা মেখে নিচ্ছে।
এই তো মাখন দিয়ে মেখে নিয়েছি, মাখন দিয়ে ভাতটা মেখে নিয়েছি।
আর এই মাছ ভাজা করেছি, আর এইরকম লাউ দিয়ে ডাল করেছি, এইটা দিয়েই খেয়ে যাক। আরেকটা দেখাচ্ছি বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি, নে ভাতটা ভালো করে মাখ। হ্যাঁ, হয়ে উঠলো না তরকারিটা।
এই তো ভাতটা মাখছি তো। ও ঠিক আছে, না হলো না হলো, কি করা যাবে, দেরি তো হতেই পারে, দেরি তো হতেই পারে, রোজ তাড়াতাড়ি হয়।
শীতকাল এমন না, আমি শুয়ে পড়ে শুয়ে পড়েছি না ওইতেই। এই হ্যাঁ ঠিক আছে। এই দেখো বন্ধুরা, আমার ফুলকপির তরকারি হচ্ছে রান্না। আলুগুলো জ্বালিনি তো ভুলে গেছি। এই দেখো ফুলকপি মাছ দিয়ে করব ফুলকপিটা। হুম, এই দেখো ফুলকপি আমার ফুটছে, কিন্তু এখন ছেলে খেতে পারবে না। এটা কিন্তু রুটি দিয়ে আবার নিয়ে যাবে টিফিনে, ততক্ষণে হয়ে যাবে ওর খাওয়া হতে হতেই। দেখো বন্ধুরা অনেকটাই আলুটা গলে গেছে। হ্যাঁ চেষ্টা করলাম, উঠে ব্যাস শুয়েছি, আর দেরি হয়ে গেছে।
তোমার ডালটা একটু ঢেলে দাও।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়া, ভাতটা মেখেছিস?
হ্যাঁ ভাত মাখা হয়ে গেছে, ডালটা ঢেলে দাও।
আসছি দাঁড়া।
মাখন দিয়ে ভাত মেখে নিয়েছি, লঙ্কা নিয়ে।
এ খুব মাছ ভাজা খেতে ভালোবাসে কি গো? তুমি তো খুব মাছ ভাজা খেতে ভালোবাসো, বন্ধুদের বলো তোমার জন্য মাছ ভাজা রাখবো?
ঠিক আছে, বাবাকে দাও তো জল খাবার সময় দেবে।
হ্যাঁ ভালো করে বলো। হ্যাঁ মাছ ভাজা,
আর আমাকে এখন ডাল দাও, এই ডালটা একটু ঢেলে দাও।
হ্যাঁ হ্যাঁ। এই এই নাও বন্ধুরা, এই দেখো এইরকম লাউ দিয়ে ডাল কিন্তু আমার ছেলে খুব খেতে ভালোবাসে বন্ধুরা, জানো এই ডালটা আমাদের সবাই খুব ভালোবাসি লাউ।
আর মাখন দিয়ে ভাতটা মেখে নিয়েছি, তুমি একটু ডালটা ঢেলে দাও এখানটা। হ্যাঁ, লাউ দিয়ে ডাল করা হয়েছে, দারুণ দারুণ। এই ডালটা খাবো, মাখন দিয়ে এরকম লঙ্কা দিয়ে ভাত মেখে নিয়েছি, আর ডাল দিয়ে খাবো, আর সাথে একটা
ঠিক আছে নে, ঝপঝপ করে খা, কেননা সময় দৌড়চ্ছে। আর একটা মাছ ভাজা আমি দিয়ে দেবো, তুই আর এর মধ্যে হাত দিস না বাবা।
হুম
আমি একটা মাছ ভাজা এটা দিয়ে দেবো তো। ওই দেখো ছেলে বা হাতে নিয়ে নিচ্ছে, ভাতটা আবার এক্ষুনি যেন কোনো জামাই ফামাই লাগাস না। তুই নিতে গেলি কেন?
এই তো
আমি তো দিচ্ছিলাম। তোর এই যে ধৈর্যটা কম না, এইটাতেই মাথা গরম হয়ে যায়। তোমার জন্য একটা মাছ ভাজা রাখবো? এদিকে তাকিয়ে বলো বন্ধুদের, মাছ ভাজা খেতে ভালোবাসি। <laughs> মাছ ভাজা খেতে ও খুব মাছ ভাজা ভালোবাসে। ও মাছ ভাজা বেশ মাখন দিয়ে ভাত মাখবে, এই ছেলের মতোই মাখন দিয়ে ভাতটা মাখবে, আর একটা বেশ মাছ ভাজা হবে।
মাখন বা গাওয়া ঘি যদি হয়।
হ্যাঁ হ্যাঁ, মাখনটা একটু বেশি পছন্দ করে দেখেছি।
হুম
আর এই আজকের পিসগুলো একটু ছোট করে দিয়েছে। এই মাছটা যেটা নিয়েছি না, এটা সাড়ে তিনশো মাছ। হ্যাঁ, আর দুটো মুড়ো নিয়েছিলাম। ওই সাড়ে তিনশো মাছটা যদি চার পিস করতো তাহলে ঠিক হতো, ছ পিস করার জন্য মাছগুলো একটু তারই মধ্যে যেরকম বড় করি পিসগুলো, তার চেয়ে একটু ছোট হয়ে গেছে। বন্ধুরা আমার সঙ্গে এরমভাবে থাকবে। একটা কথা বলছি বন্ধুরা, কিছু কিছু বন্ধুরা খুব খারাপভাবে কমেন্ট করছো, তোমরা দেখে কমেন্ট করছো, কিন্তু একটু ছেলের সম্বন্ধে বলছো একটু, আমার মা তো আমার একটু খারাপ লাগে, আমাকেও বলছো। আমরা তো একটা খাওয়া দাওয়ার ভিডিও করছি, খারাপ কিছু করছি না। হ্যাঁ, তোমাদের ভালো লাগে, তোমরা আমার সঙ্গে এরমভাবে থাকবে। একটু মানে এটা বলছি, একটু কমেন্টটা যদি একটুখানি বুঝে করো আমার খুব ভালো লাগবে। তোমরা এরমভাবে আমার সঙ্গে থাকবে। অসংখ্য ধন্যবাদ তোমাদের আমার সঙ্গে এরকমভাবে থাকার জন্য। আমার খুব ভাগ্য ভালো তোমাদের মতো বন্ধু পেয়েছি এরকম। খেয়ে নে তাহলে, মাছ ভাজাটা দিয়ে খেয়ে নে। ঠিক আছে, খা। ভাজা মাছ, ডালটা ভালো, ডালটা সুন্দর হয়েছে, দারুণ হয়েছে বলছে ছেলে।
ডালটা খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে ডালটা।